আপনাদের সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে ভোর মানে সকাল আটটা থেকে ভারতে ভোট গণনা শুরু হয়েছে। প্রথমে পোস্টাল ব্যালট গণনা করা হয় এবং তারপরে ইভিএম মেশিনে যেসব ভোট পড়েছে সেসব ভোটের গণনা করা হচ্ছে এবং অল্প সময়ের ভেতরেই ভারতে ভোটের গণনা শেষ হয়ে যাবে এবং কে ক্ষমতায় যাবেন সে বিষয়টি জানা যাবে, খুব বেশি সময় লাগবে না। এবারে ভারতের লোকসভা নির্বাচন হয়েছে পাঁচশো তেতাল্লিশটি আসনে। সাত দফার এই নির্বাচন শুরু হয়েছিল উনিশে এপ্রিল থেকে, চলেছে পহেলা জুন পর্যন্ত। আজ চৌঠা জুন, সেখানে ভোট গ্রহণ ভোটের গণনা হচ্ছে এই মুহূর্তে। এবং নির্বাচন কমিশন বলছে যে চলতি বছরের লোকসভা নির্বাচনের রেকর্ড পরিমাণ আপনার চৌষট্টি কোটিরও বেশি মানুষ ভোট দিয়েছে। এসব ভোটারদের মধ্যে একত্রিশ দশমিক দুই কোটি হলো নারী। এই যে ব্যাপক পরিমাণে ভোটার সংখ্যা এবং ব্যাপক পরিমাণে ভোটারদের অংশগ্রহণ, এই বিবেচনায় এটিকে বিশ্বের সবচেয়ে বড় নির্বাচন, নির্বাচনের উৎসব বলা হচ্ছে। এই নির্বাচনে আটষট্টি হাজারেরও বেশি মনিটরিং টিম এবং দেড় কোটি পোলিং ও নিরাপত্তা কর্মী নিয়োজিত ছিল। এবারের এই নির্বাচনে জম্মু ও কাশ্মীরে চার দশকের মধ্যে সর্বোচ্চ ভোট পড়েছে বলে জানা গেছে। এই ভোট পড়ার হার হলো জম্মুতে আটান্ন দশমিক পাঁচ আট শতাংশ এবং উপত্যকায় একান্ন দশমিক শূন্য পাঁচ শতাংশ। ভোটের গণনার জন্য নজিরবিহীন নিরাপত্তা নেওয়া হয়েছে ভোট কেন্দ্রগুলোতে। তিন স্তরের এই নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, অর্থাৎ যেখানে ভোট গণনা হচ্ছে সেই জায়গায় পৌঁছাতে হলে আপনাকে নিরাপত্তা রক্ষীদের তিনটা স্তর পার হয়ে তারপর সেখানে যেতে হবে। দেশের যে ভোট কেন্দ্রগুলো, ভোট গণনার কেন্দ্রগুলো রয়েছে সেসব কেন্দ্রের দুশো মিটারের মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। কেন্দ্রে কেন্দ্রে সিসিটিভি রয়েছে, ক্যামেরা নজরদারি রয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী, রাজ্য পুলিশ সদস্য ছাড়াও নির্বাচন কমিশনের মাইক্রো অবজারভার নিয়োজিত রয়েছে কেন্দ্রে। ভোট গণনা বেশ ভালোভাবে চলছে এবং আপনারা জানেন যে এর আগে যে বুথ ফেরত জরিপ, সে জরিপে এনডিএ জোট অর্থাৎ BJP কে এগিয়ে রেখেছিল জরিপগুলো, কিন্তু সেই জরিপের ফলাফল কোনোভাবেই india জোট অর্থাৎ BJP বিরোধী যে জোট রয়েছে তারা কোনোভাবেই এই ফলাফল তারা মেনে নিতে পারেননি। তারা বলেছিলেন যে নির্বাচনের ফলাফল উল্টো হবে। ফলে এই নির্বাচনের ফলাফল কি হয় সে বিষয়ে ভারতের জনগণের যেমন নজর রয়েছে, ঠিক তেমনিভাবে প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের মানুষেরও তীক্ষ্ণ নজর রয়েছে ভারতের এই নির্বাচনের মধ্যে। নরেন্দ্র মোদী যদি এই নির্বাচনে জয়লাভ করেন তাহলে তিনি তৃতীয়বারের মতো দেশটির প্রধানমন্ত্রী হবেন এবং এর আগে কেবল একজনই ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তিনবার সরকার গঠন করেছিলেন এবং তিনবার তিনি সরকারের প্রধান হয়েছিলেন, তিনি হলেন নেহেরু গান্ধী। তাহলে যদি নরেন্দ্র মোদী এবার জয়ী হতে পারেন তাহলে নরেন্দ্র মোদী নেহেরু গান্ধী সেই রেকর্ডকে স্পর্শ করবেন। আর যদি india জোট জয়ী হয় তাহলে তো আর নরেন্দ্র মোদীর এই স্পর্শ মানে রেকর্ড স্পর্শ করার কিছু এখনো পর্যন্ত নাই আর কি। আচ্ছা, নির্বাচনের এ পর্যন্ত যে ফলাফল পাওয়া গেছে সেই ফলাফলে এখনো পর্যন্ত এনডিএ জোট একশো সতেরো আসনে এগিয়ে রয়েছে। অর্থাৎ BJP এবং BJP নেতৃত্বাধীন যে জোট রয়েছে, যে ভোটের সেখানে একশো সতেরোটিতে এখনো এগিয়ে আছে। আপনারা জানেন যে কংগ্রেস এনডিএ জোট নাকি বিরোধী india জোট, এই লোকসভা নির্বাচনে কে বিজয়ী হয়ে সরকার গঠন করবে এই বিষয়টি আজই জানা যাবে। ভারতের নতুন সরকার কে হবে তা জানা যাবে। ছয় সপ্তাহব্যাপী এই ম্যারাথন নির্বাচনের পর সকাল আটটা থেকেই ভোট গণনা শুরু হয়েছে এবং দ্রুতই এই ভোট গণনা শেষ হবে বলে ধারণা করা হচ্ছে। ইন্ডিয়া টুডে যে খবর দিচ্ছে সেই খবরে তারা বলছে যে BJP নেতৃত্বাধীন এনডিএ জোট একশো সতেরো আসনে এগিয়ে রয়েছে আর india জোট একাত্তর আসনে এগিয়ে রয়েছে। অন্য দলগুলো নয়টি আসনে এগিয়ে রয়েছে। এই হলো গিয়ে ফলাফল। এই যে এটি হলো ভারতের আঠারোতম মানে অষ্টাদশ আহ সাধারণ নির্বাচন এবং এই নির্বাচনে ভোটার সংখ্যা ছিল সাতানব্বই কোটি। এই ভোটার এই সাতানব্বই কোটি ভোটারকে যদি আপনি বিশ্বের প্রেক্ষাপটে বিবেচনা করেন তাহলে বিশ্বে যত মানুষ আছে তার বারো শতাংশ। এর আগে ওয়ার্ল্ডের কোথাও এই নির্বাচন কোথাও নির্বাচনে এত পরিমাণে ভোটার ছিল না। সুতরাং এই হিসাবে এটিকে বলা হচ্ছে যে বিশ্বের সবচেয়ে বড় নির্বাচন এবং ভারতে এই ভোটের নির্বাচন অনুষ্ঠিত হলো। এই নির্বাচনে আট হাজার তিনশো ষাট জন প্রার্থী ভোটে লড়েছেন। পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো বাহাত্তরটি পেলেই সরকার গঠন করা যাবে। আর যদি চারশোর উপরে হয় তাহলে এটি হলো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা। কেবলমাত্র একবারই কংগ্রেস আহ এই চারশো পার করতে পেরেছিল। ভারতের ইতিহাসে আর কেউ এত বেশি পরিমাণে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে পারেনি। ফলে কংগ্রেসের কংগ্রেসের সেই রেকর্ড ব্রেক করার জন্য হোক কিংবা BJP র মতাদর্শকে আরো ভালোভাবে ভারতে প্রথিত করার জন্য হোক বা যে কোনো কারণে হোক, নরেন্দ্র মোদী তৃতীয়বার এই নির্বাচনের আগে জনগণের মনে বা তার সাপোর্টারদের মনে একটা স্লোগান ঢুকিয়ে দিতে চেয়েছিলেন, সেটি হলো যে আগলিবার চারশো পার। তারা দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় যতগুলো আসন নিয়ে এসেছিলেন, দু হাজার উনিশ সালে তার চেয়ে বেশি সংখ্যক আসন পেয়েছিলেন এবং এবারে তারা চারশো পার করার একটা টার্গেট লক্ষ্যমাত্রা জনগণের সামনে রেখেছিলেন, দলের সামনে রেখেছিল এবং জনগণকে উদ্বুদ্ধ করেছিল। তো সকাল আটটা থেকে ভোট গণনা শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত ভোট আপনার চলছে এবং যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, নতুন যেসব আপডেট আপডেটগুলো আসছে। তার আগে আপনাদের জানিয়ে দিই যে এই নির্বাচনে কি পরিমাণ খরচ হলো। সাধারণত আমরা জানি যে আমেরিকা নির্বাচনে বেশ ভালোই খরচ হয় এবং সেখানে লোকজন ফান্ড দেয় নির্বাচন করার জন্য। এবারে যে এই আড়াই মাস ধরে যে নির্বাচনের প্রচার প্রচারণা, নির্বাচনের এই যে এত বড় যজ্ঞ চলছে, এই নির্বাচনে মোট খরচ হয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার কোটি রুপি, এক লাখ পঁয়ত্রিশ হাজার কোটি রুপি।
সেন্টার ফর মিডিয়া স্টাডিজ, এটি একটি সংগঠন, তারা বলছে যে এক লাখ পঁয়ত্রিশ হাজার কোটি খরচ করে ভারতের এই যে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন হয়েছে, এটিকে এখন বলা হচ্ছে যে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল নির্বাচন। তাহলে এই নির্বাচন অনেকগুলো রেকর্ড, অনেকগুলো বিষয় সামনে নিয়ে আসছে। নাম্বার ওয়ান, ভোটারের সংখ্যা থেকে সবচেয়ে বেশি পরিমাণে ভোটার এখানে। নাম্বার টু, খরচের দিক থেকেও সবচেয়ে বেশি ব্যয়বহুল নির্বাচন হয়ে উঠেছে। এই হিসাব ধরে যদি অঙ্ক কষেন তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে প্রতি ভোটারের পেছনে এই নির্বাচনে ব্যয় হয়েছে এক হাজার চারশো চারশো রুপি, কোটি নয় কিন্তু এক হাজার চারশো রুপি, কমই। এই খরচ হিসাব আমেরিকাকেও পেছনে ফেলে দিয়েছে বলে জানাচ্ছে গণমাধ্যমগুলো। এবং এই তথ্য বলা হয়েছে যে দু হাজার বিশ সালে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে খরচ হয়েছিল এক লাখ বিশ হাজার কোটি রুপি। তাহলে পনেরো হাজার কোটি রুপি ভারতীয় টাকায় বেশি খরচ হলো আমেরিকার নির্বাচনের তুলনায়। BJP থেকে সমাজবাদী পার্টি, তৃণমূল থেকে সিপিএম, কংগ্রেস, ভোটের প্রচারে সব দলকেই এবারে কোমর বেঁধে নামতে হয়েছিল। কারণ india জোট এবারে একটা বিশাল জোট তারা গঠন করেছিল, অনেকগুলো রাজনৈতিক দল তাদের সঙ্গে যুক্ত হয়েছিল। সুতরাং তাদের একটা আশা ছিল, বা এখনো হয়তো তারা সেই আশা টিকিয়ে রেখেছে, যেহেতু তারা এক্সিট পোল বা বুথ ফেরত জরিপের ফলাফলকে আমলে নিচ্ছে না, যে এত দলের সমাহার হয়ে এবার তারা নিশ্চয়ই BJP কে হটিয়ে দিতে পারবে, এমন একটি চিন্তাভাবনা তাদের ছিল। ফলে এই যে খাত খুলেই সব দল খরচ করেছে এবং তারা প্রচার প্রচারণা চালিয়েছে, জয়ের জন্য যথাসাধ্য চেষ্টা তারা সব দলই করেছে। দু হাজার উনিশ সালে কত খরচ হয়েছিল? পঞ্চান্ন থেকে ষাট হাজার কোটি রুপি। তাহলে সেই হিসাবে এবারে যে খরচ হলো সেই খরচ এক লাফে দ্বিগুণ হয়ে গেছে। প্রতিটি নির্বাচনেরই কিছু মজার মজার ঘটনা থাকে। তো এবারে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে এখন আচ্ছা যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে দেখা গেল যে ভোট গণনা শুরু হওয়ার আগেই এক আসনে BJP জয়লাভ করে ফেলেছে। কিভাবে এটি সম্ভব হলো তার একটি ব্যাখ্যা গণমাধ্যম থেকে আপনাদের দিচ্ছি। সেটা হলো যে গুজরাটের সুরাট লোকসভা আসনে BJP ভোট গণনার আগেই জয়লাভ করেছে। সিম্পল ম্যাথ, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি জয়ী হয়েছেন, তার আর কোনো প্রার্থী সেখানে ছিল না। এবং গুজরাটের ইতিহাস, নির্বাচনী ইতিহাসে এই প্রথম এমন একটি ঘটনা ঘটল যে BJP প্রার্থী মুকেশ দালাল সহ এগারো জন প্রার্থী সুরাট আসনে মনোনয়ন জমা দিলেও মনোনয়ন প্রত্যাহারের দিন নয় জন প্রার্থী তাদের মনোনয়ন প্রত্যাহার করে নেন। কংগ্রেসের প্রার্থী নীলেশ কুম্ভানি মনোনয়ন প্রত্যাহার না করলেও ত্রুটির কারণে তার মনোনয়নপত্র বাতিল করে দেয় রিটার্নিং কর্মকর্তা। তাহলে কংগ্রেসের প্রার্থীর মনোনয়নপত্র বাতিল আর বাকিরা হলো মনোনয়নপত্র প্রত্যাহার। এই সব কিছু করার পরে ওখানে একজন মাত্র প্রার্থী টিকে ছিল BJP র, যেহেতু তিনি একাই ছিলেন কাজে তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত ঘোষণা করা হয়েছে এবং তিনি ভোট গণনার আগেই তিনি শুরু করেছেন আর কি, তিনি প্রথম বিজয়ী বিজয়ী হয়েছেন। সো সেখানে এগারো জন মানুষ প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে ঠিক করা ছিল, কিন্তু এগারো জন মানুষের মধ্যে মাত্র একজন মানুষ সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি নির্বাচিত হয়েছেন। ভারতের পত্রপত্রিকাগুলো ব্যাপকভাবে আপনার এই নির্বাচনের বিষয়ে কাভার করছে এবং সেখানে তারা বলছে যে রোদ, জল, ঝড়, বৃষ্টি উপেক্ষা করে পছন্দের প্রার্থীদের পক্ষে কোটি কোটি মানুষ তারা ভোট দিয়েছেন এবং ভারতের গণমাধ্যমগুলো দাবি করছে যে এই যে এই নজির, এভাবে প্রতিকূলতাকে সবকিছুকে পেছনে ফেলে এসে নির্বাচনে ভোট দেয়া, একটা উৎসবমুখর পরিবেশ হওয়া, এই পরিবেশে নির্বাচন হওয়াটা এটাকে নজিরবিহীন বলছেন তারা। তারা বলছেন যে ভারতেই এটি হয়েছে। এবং এবারে যে সাধারণ নির্বাচন হয়েছে, এই সাধারণ নির্বাচন আগের অনেক যেসব সাধারণ নির্বাচন হয়েছে সেসব সাধারণ নির্বাচনের অনেক রেকর্ড, অনেক নজিরকে ছাপিয়ে গেছে। খুবই স্বাভাবিক, যখন আগে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেসব নির্বাচনগুলোতে ধীরে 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 ভারতে উনিশশো একান্ন বায়ান্ন সালের পর থেকে ধীরে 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 ভারতে লোকসভা নির্বাচনের আসন সংখ্যা বেড়েছে, সেখানে জনসংখ্যা বেড়েছে। ফলে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আসন সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে নির্বাচনেরও জাঁকজমক এইসব বিষয়গুলো বেড়েছে। তবে এবারে যে প্রচার প্রচারণা হয়েছিল সে প্রচার প্রচারণা নানানভাবে, ব্যক্তিগতভাবে প্রচার প্রচারণা, গণমাধ্যম ব্যবহার করে প্রচার প্রচারণা, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রচার প্রচারণা এবং এইসব জায়গাগুলোতে লড়াই হয়েছে সেয়ানে সেয়ানে, কেউ কাউকে ছেড়ে দেয়নি। এনডিএ জোট যেমনি করে তার প্রচার প্রচারণা চালিয়েছে এবং তারা চেষ্টা করেছে যে পুরো নির্বাচনী প্রচার প্রচারণার মধ্যে তারা নরেন্দ্র মোদীকে সামনে নিয়ে আসতে চেয়েছে এবং প্রচারের পাদ প্রদীপে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী ছিলেন। এমনকি নরেন্দ্র মোদীর বক্তব্য, নরেন্দ্র মোদীর ধ্যান, নরেন্দ্র মোদীর কথাবার্তা ইত্যাদি ব্যাপকভাবে আলোচিত হয়েছে এবং বিরোধী রাজনৈতিক দলগুলো ভোটের প্রচার করতে গিয়ে নরেন্দ্র মোদীর এসব কর্মকাণ্ডের সমালোচনা করেছেন, কখনো কখনো তাকে কটাক্ষ করেছেন। বাট যে ফর্মেই হোক না কেন নরেন্দ্র মোদী আলাদাভাবে নির্বাচনের প্রচার প্রচারণার বাইরে গিয়ে তিনিও এই নির্বাচনের প্রচার প্রচারণায় ছিলেন। নির্বাচনের প্রচার প্রচারণায় বিজেপিকে ব্যাপকভাবে কোণঠাসা করার চেষ্টা করেছে am admi party র অরবিন্দ কেজরিওয়াল। তিনি জেল থেকে ছাড়াই পেয়েছিলেন প্রচার চালানোর জন্য এবং তিনি এসে প্রচারে ব্যাপক কর্মীদেরকে উজ্জীবিত করেছেন বলে ধারণা করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজেপির বিরুদ্ধে প্রচার প্রচারণা চালিয়ে ধ্রুব রাঠোর একজন ইউটিউবার, তিনি এবারে নির্বাচনে ব্যাপক আলোচনায় চলে আসেন। আচ্ছা, এই যে আড়াই মাস ধরে যে লোকসভা ভোটের একেবারে শুরু থেকে এতদিন পর্যন্ত এই যে এত প্রচার হলো, প্রচার প্রচারণাগুলো চললো, নরেন্দ্র মোদী, অমিত শাহ, মল্লিকার্জুন খড়গে, রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ কেজরিওয়াল, এম কে স্টালিন, শারদ পাওয়ারের মতো নেতারা ব্যাপকভাবে দেশের বিভিন্ন প্রান্তে প্রচার করেছেন এবং এর মধ্যে গ্রেফতার হয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তিনি অবশ্য পদত্যাগ করে তারপরে তিনি গ্রেফতার হয়েছেন। তাদের এই প্রচারের প্রভাব কতটুকু পড়ল? এই দীর্ঘ নির্বাচনকালীন নেতারা এই যে নানা রকম ইস্যু তৈরি করেছেন, সেসব ইস্যুগুলো আবার হাওয়ায়ও মিলিয়ে গিয়েছে, সেসব ইস্যুগুলো টিকে থাকেনি। কিন্তু এইসব ভোটারদেরকে প্রচার প্রচারণা, ভোটারদেরকে প্রভাবিত করার জন্যে, ভোটারদের সিদ্ধান্ত নিজেদের পক্ষে নেওয়ার জন্যে এই যে এত প্রচার প্রচারণাগুলো হলো, সেসব প্রচার প্রচারণার ফলাফল কি হয় সেটি এখন দেখার বিষয়। আচ্ছা, এখন ভোট গণনার প্রাথমিক প্রবণতায় প্রবণতায় আপনাদেরকে জানিয়েছি যে এনডিএ জোট এগিয়ে রয়েছে এবং দিল্লিতে BJP র যে সদর দপ্তর, সেই সদর দপ্তরে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। সেখানে খাওয়া দাওয়ার হেভি ব্যবস্থা করা হয়েছে। BJP নেতাকর্মীরা একটু বেশি উজ্জীবিত, কারণ কারণ এক্সিট পোলে বুথ ফেরত জরিপে তাদেরকে এগিয়ে রাখা হয়েছে। কিন্তু india জোটের নেতারা তাদের কর্মীদেরকে ব্যাপক তাগাদা দিয়েছেন, তারা যেন ভোট গণনার সময় যথেষ্ট পরিমাণে সতর্ক থাকে এবং তারা সতর্ক থাকলে ভোট গণনায় কোনো প্রকার কারচুপি হবে না বলেই india জোটের তারা আশা করছেন। আমেঠি কেন্দ্রে প্রাথমিক যে গণনা, সেই গণনা থেকে জানা গেছে যে সেখানে BJP প্রার্থী স্মৃতি ইরানি তিনি এগিয়ে রয়েছেন। বারামতি কেন্দ্রে পিছিয়ে পড়েছেন শরদ কন্যা সুপ্রিয়া সুলে এবং ওই কেন্দ্রে এগিয়ে অজিত পাওয়ার স্ত্রী সুনেত্রা পাওয়ার এবং অমিত শাহ তিনি এগিয়ে আছেন নির্বাচনে। গত উনিশে এপ্রিল শুরু হয়েছিল এবারে লোকসভা নির্বাচন। সপ্তম তথা এটা শেষ দফার ভোট, সপ্তম দফার ভোট শেষ হয়েছে পহেলা জুন। এরপর বাহাত্তর ঘন্টা ধরে সবাই অপেক্ষা করেছে। আজ সকাল আটটা থেকে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত শুরু হয়েছে। প্রথমেই পোস্টাল ব্যালট গণনা শুরু হয়েছে, তারপর ইলেকট্রনিক ভোটিং মেশিন খুলেছে এবং সেখানে নির্বাচনের ফলাফল আসছে, আসতে শুরু করেছে। নির্বাচনের ফলাফল এখন পাওয়া যাচ্ছে। শেষ পর্যন্ত কে হবেন দিল্লির এই মসনদে, কে বসবেন, সেটি এখন দেখার একটা বিষয় হয়ে রয়েছে আর কি। ভারতের নির্বাচন নিয়ে ভারতে তো গণমাধ্যমগুলো তারা প্রত্যেকেই লাইভ দিচ্ছে এবং শুধু যে ভারতের গণমাধ্যমগুলো এই ফলাফল নিয়ে আছে তা নয়, আন্তর্জাতিক গণমাধ্যমও যথেষ্ট পরিমাণে গুরুত্ব দিয়ে ভারতের এই নির্বাচনকে, ভারতের এই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হচ্ছে। আমি বেশ কিছু গণমাধ্যম খুলে রেখেছি আমার সামনে এবং সেখানে আমি নির্বাচনের ফলাফলগুলো দেখতে পাচ্ছি যে বিবিসি ভারতের নির্বাচনের লাইভ আপডেট দিচ্ছে। আপনারা জানেন যে এটি বিবিসির একটা, আচ্ছা এখন বিবিসির খবরে নয়টা ছাব্বিশ মিনিটে যে খবর দেওয়া হয়েছে সে খবরে বলা হয়েছে যে এনডিএ জোট, অর্থাৎ নরেন্দ্র মোদীর যে অ্যালায়েন্স, সেই এনডিএ জোট দুশো নয় সিটে এগিয়ে রয়েছে। এটি হলো বিবিসির খবর। এবং তারা আশা করছে যে তারা একটা সহজ সহজ জয় পাবে এবং india জোট একশো চুয়াল্লিশটি আসনে এগিয়ে রয়েছে, তারা জয়ের জন্য ভোট ভোটে এগিয়ে রয়েছে আর কি। এটা হলো ট্রেন্ড দেখাচ্ছে যে এনডিএ দুশো নয়টি আসনে এগিয়ে রয়েছে। আচ্ছা, এখন কখন রেজাল্ট জানা যাবে সেটি হলো যে এটি একটা ব্যাপার। এখন কয়েক ঘন্টার মধ্যেই, সন্ধ্যা ছয়টার মধ্যে আশা করা যাচ্ছে যে একটা ক্লিয়ার আইডিয়া পাওয়া যাবে যে কে বড় ধরনের জয় পাচ্ছে এবং কে জয় পায়, মানে কে হেরে যাচ্ছে। এ বিষয়ে সন্ধ্যা ছয়টা নাগাদ যদি অন্য কোনো ধরনের ঘটনা কিছু না ঘটে বা যদি কোনো কারণে যদি ভোটের গণনা যদি ইন্টারাপ্ট না হয়, তাহলে পুরো ফলাফল পেতে পেতে সন্ধ্যা ছয়টা বেজে যেতে পারে। তো এই হলো এখন পর্যন্ত পাওয়া ভারতের নির্বাচনের যেই ফলাফল, ভোট গণনা চলছে সেই তথ্য যা এখন আমার কাছে ছিল আমি সেগুলো আনলাম। এই হলো গিয়ে ভারতের নির্বাচন। আচ্ছা, তো এবারে যদিও ব্যাপকভাবে এই যে বুথ ফেরত জরিপের পর ব্যাপকভাবে india জোটের পক্ষ থেকে বলা হয়েছিল যে ফলাফল উল্টো হয়ে যাবে, কিন্তু সকালবেলাতেই একটু ট্রেন্ড দেখা যাচ্ছে যে BJP র পক্ষে। এখন দিন যত যাবে, ভোট দিন দিনের সময় যত গড়াবে, ঘন্টা যত গড়াবে এবং ভোট কি পরিমাণ ভোট পড়লো এবং সব ভোট গণনার পরেই সন্ধ্যা ছয়টা নাগাদ এই ফলাফল রেজাল্ট পাওয়া যাবে। তো আপাতত আমি লাইভ শেষ করি। আমার কাছে যা ইনফরমেশন ছিল সেই ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যা ব্যাখ্যা বিশ্লেষণ ছিল সেগুলো আমরা শেয়ার করলাম। আমি আশা করি যে আরও কিছু তথ্য পাওয়ার পর আমি আবারও কিছুক্ষণ পর আবারও আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হব। যারা আমার সঙ্গে আছেন তাদেরকে আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি যে আবারও ফলাফল নিয়ে আমি আপনাদের সামনে আসব। আপনারা সেই পর্যন্ত সঙ্গে থাকুন এবং যারা এই আলোচনা ভালো লাগছে যাদের, তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং কমেন্ট করুন। ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম আপাতত।